আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি মোহাম্মদ আবুল কালাম আপনাদের সাথে যুক্ত আছি বর্তমান ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টার থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে লাইভটা দীর্ঘ সময় করব এবং বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেব এবং খোলামেলা কিছু আলোচনা করব। আপনারা যারা এই লাইভটি এখন বর্তমান দেখছেন অথবা সামনে দেখবেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। তাতে করে হবে কি যে আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, আপনার ফেসবুক ফ্রেন্ড, তারা এই ভিডিওটা দেখতে পারবে এবং তারা যদি চায় আমাদের সাথে যুক্ত হতে পারবে, আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারবে এবং সে তার শারীরিক সুস্থতা, যেটি আপনার বলা হয় আপনার পরিবারের শারীরিক সুস্থতা, হেলথ রিলেটেড যে কাজগুলো আমরা করে থাকি, সে তার পরিবার সহকারে সুস্থ থাকতে পারবে এবং এর পাশাপাশি যদি বলে একটা হাইফাই লেভেলের ইনকাম করতে পারবে। তো আমি আমার ছোট্ট একটা গল্প দিয়ে আজকের লাইভটা শুরু করতে চাচ্ছি। আমার জীবনের একটা লাইফ, জীবনের ছোট্ট একটা গল্প, বাস্তব গল্প। সেটা হচ্ছে এই ডিএক্সএনে আমি কিভাবে আসলাম। তো দেখেন, আপনার দুই হাজার পাঁচ সালে আমি প্রবাসে পাড়ি জমাছিলাম। তো সবাই যারা প্রবাসে পাড়ি জমায় আপনার টাকা ইনকাম করার জন্য, আমিও কিন্তু সেম টাকা ইনকাম করার জন্য প্রবাসে গেছিলাম। তো দীর্ঘ পনেরো বছর ওখানে আমি পার করার পরে দেখলাম আসলে প্রবাসে থেকে আপনার ইনকাম করে, সৎ পথে ইনকাম করে, বিশেষ করে প্রবাসে আপনার দুই প্রকার ইনকাম করা যায়, একটা হচ্ছে সৎ, একটা হচ্ছে অসৎ। তো প্রবাসে থেকে সৎ পথে ইনকাম করে আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন না। আপনি দেখবেন আপনার আশেপাশে যে ব্যক্তিগুলো আছে, যারা প্রবাসে আছে দীর্ঘদিন ধরে, যেমন আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, কিন্তু কিছুই করতে পারেনি, তার মানে কি ওই ব্যক্তিগুলো হচ্ছে সৎ এবং তারা ভালো রাস্তায় ইনকাম করার জন্য চেষ্টা করেছে কিন্তু পারছে না, তারা তেমন ডেভেলপ করতে পারছে না, হয়তো খেয়ে পরে ভালো থাকতে পারে, ব্যাস, এই এর বেশি কিছু সম্ভব না। তো আমিও তাদের মতো একজন ছিলাম, খেয়ে পরে ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। তো দেখলাম যে না, এভাবে সম্ভব না, এই কাজের পাশাপাশি অন্য কোনো একটা কাজ আমাকে করতে হবে যাতে করে আমি একটা মানে ভালো কিছু করতে পারি। এবং সারা জীবন তো প্রবাসে থাকা সম্ভব না, অধিকাংশ প্রবাসীরা কিন্তু আপনার প্রবাস ছেড়ে দেশে আসতে পারে না। যখনই প্রবাস ছেড়ে দেশে আসে ওই সময় দেখবেন সে ব্যক্তিটার বয়স শেষ করে দেশে আসছে। যেমন আপনার সত্তর বছর, পঁচাত্তর বছর, পঁয়ষট্টি বছর বয়সে সে প্রবাস জীবন ছেড়ে দেশে আসছে। তো ওই সময় কিন্তু আবার সমস্যা দেখা দেয়।
ওই সময় সমস্যা দেখা দেয় যে আপনার সাধারণত সন্তান, পরিবারের লোকজন তাকে আর মেনে নিতে পারে না, কারণ দীর্ঘদিন পরিবারের কাছ থেকে দূরে থাকার কারণে, এবং সে যেহেতু একটা টাকার মেশিন ছিল, তো টাকা ছাপানোর মেশিন ছিল, সে টাকা ছাপানোর মেশিনটা বন্ধ হয়ে গেছে, যার কারণে তার পরিবার কিন্তু তাকে আর মেনে নিতে পারে না। তো আমার ওই সময় মাথায় অনেক চিন্তা আসলো যে হ্যাঁ, আমার বেলায় তো ঠিক এরকম হবে, তো আমি বিকল্প কিছু করবো যাতে আমি খুব দ্রুত সময়ের মধ্যে দেশে যেতে পারি, যাতে আমার দুটো বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা মানুষ করতে পারি, ফ্যামিলির সাথে সময় দিতে পারি, যাতে ফ্যামিলির সাথে আর বেশি দিন দূরে না থাকা লাগে। তো তার ধারাবাহিকতায় আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ করা শুরু করলাম। আমি ইউটিউবে ইউটিউবিং করতাম, ফেসবুকে কাজ করতাম, তারপর নিউজ পোর্টাল চালাতাম, অনেক কাজের সাথে যুক্ত ছিলাম আর কি, যে দেখি কোথা থেকে সফলতা আসে। তো এরই মাঝে এইসব কাজ করতে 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 আমি সন্ধান পেলাম ডিএক্সএনের। ডিএক্সএনের সন্ধান পেলাম কীভাবে? এই যে ডিএক্সএনের টুথপেস্ট, এই টুথপেস্টের মাধ্যমে আমি ডিএক্সএনের সন্ধান পাইছি। তো দেখেন, এই ডিএক্সএনের সন্ধান পাওয়ার যেভাবে পাইছি সেটা হচ্ছে, আমি এক জায়গায় বসেছিলাম দুপুরবেলায় খাওয়া দাওয়া করে, তো ওনারা বলছে যে চা খাওয়ার জন্য। আমি বললাম যে আমি চা খেতে পারি না ভাই, আমার সমস্যা হয়। কী সমস্যা? তো আমার দাঁতের সমস্যা আছে, যেটা আপনার গরম পানি খেতে পারি না অথবা ঠান্ডা পানি আমি খেতে পারি না, আমার দাঁত শিরশির করতো। তো ওই সময় এক ব্যক্তি আমাকে বললো যে ভাই, আমার কাছে একটা টুথপেস্ট আছে, আমার এই সমস্যা ছিল, তো এই টুথপেস্টটা ব্যবহার করার ফলে আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। তাই আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমাকে একটা টুথপেস্ট দেন। তো তাকে বলার পরে সে বললো ঠিক আছে, আমি আগামীকাল আপনাকে একটা টুথপেস্ট নিয়ে এসে দেবো। তো পরের দিন আমাকে একটা টুথপেস্ট নিয়ে এসে দিলে, এই টুথপেস্টটা আমাকে দিলে দিলে আমি টুথপেস্ট ব্যবহার করলাম তিন চার দিন পাঁচ দিন। ব্যবহার করার পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ টুথপেস্টটা খুবই ভালো, আমার দাঁতের সমস্যা চলে গেল। ওই সময় আমি বললাম যে ভাই, এই টুথপেস্ট যদি আমি বাংলাদেশে যাই সেই সময় কোথায় পাবো? তো সে বললো যে ভাই, এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, আপনি কুয়েতে বসেও পাবেন, বাংলাদেশে বসেও পাবেন, এবং এটা মালয়েশিয়ার একটা কোম্পানি। দেখলাম তাহলে তো ভালো। তো ওই সময় উনি আমাকে একটু ইনফরমেশন দিলে, সেটা হচ্ছে যে ভাই, এখান থেকে আপনি চাইলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো আমি যেহেতু মনে হয় টাকা ইনকাম করার জন্য খুবই ইন্টারেস্টিং, যে টাকা কীভাবে ইনকাম করা যাবে, আমি বললাম ভাই, আপনার এই কোম্পানি আবার অন্য অন্য কোম্পানির মতো না তো, যে প্রতারণা করবে না তো, যে কিছুদিন পরে হারায় যাবে? তো সে বললো যে আপনি একটু রিসার্চ করেন। তার ধারাবাহিকতায় আমি আপনার ফেসবুকে, টিকটকে, তারপর হচ্ছে আপনার ইউটিউবে বিভিন্ন জায়গায় রিসার্চ করি, গুগলে বিভিন্ন জায়গায় রিসার্চ করি। রিসার্চ করার পর দেখলাম যে এই কোম্পানিটা উনিশশো তিরানব্বই সাল থেকে মার্কেটিং করছে, মালয়েশিয়া থেকে এই কোম্পানির যাত্রা শুরু, এবং আজ অব্দি এই কোম্পানি মার্কেটে আছে। আমি যে সময় কুয়েতে হচ্ছে আপনার ডিএক্সএন বিজনেসটা শুরু করেছি, ওই সময় আমার বয়স পনেরো বছর চলছে কুয়েতে। তো এই ডিএক্সএন কোম্পানিরও বয়স কিন্তু পনেরো বছর চলতেছে কুয়েতে ওই সময়। আমি দেখলাম যে আমি কুয়েতে রয়েছি পনেরো বছর ধরে, ডিএক্সএন বিজনেস রয়েছে কুয়েতে পনেরো বছর ধরে, তাহলে তো নিশ্চয়ই জিনিসটা ভালো হবে। কারণ খারাপ কোনো কোম্পানি কুয়েতে বেশি দিন টিকতে পারে না, আর খারাপ কোনো কোম্পানির অনুমোদনও দেয় না, এবং হারাম কোনো পণ্যর অনুমোদনও কুয়েত দেয় না। কারণ কুয়েত খুবই ভালো একটা দেশ, সেখানে মনে করেন যে আপনার মানুষের নিরাপত্তা বলে যে জিনিসটি, সেটা জিনিসটা পাওয়া যায়। সেটা হতে পারে আপনার ফুড সাপ্লিমেন্ট, হতে পারে খাবার আইটেম, হতে পারে কসমেটিক আইটেম, যে কোনো আইটেম বিষয়ে আপনি ওখানে খুব ভালো জিনিসগুলো আপনি পাবেন, কারণ ওই দেশের সরকার খুবই সচেতন। তো আমি ওই সময় চিন্তা করলাম যে কুয়েতের মতো জায়গায় যে সময় এই ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট রয়েছে এবং শোরুম রয়েছে, তার মানে নিশ্চয়ই কোম্পানিটা ভালো হবে, কারণ কুয়েত সরকার কখনো খারাপ কোনো জিনিসের অনুমোদন দেয় না, এতটুকু বিশ্বাস আমার ছিল। তার ধারাবাহিকতায় মনে করেন যে আপনি আমি বললাম যে ঠিক আছে ভাই, এখান থেকে কীভাবে টাকা ইনকাম করা যায় আমাকে একটু বলেন। তো বলছে আপনি এখানে একটা মেম্বারশিপ নেওয়া লাগবে। আমি মেম্বারশিপ নিতে টাকা লাগে? কয় না। ঠিক আছে সমস্যা, মেম্বারশিপ নেবো। তো উনি আবার বাংলাদেশের থেকে আমাদের যে এখন বর্তমানে আমার যে লিডার আছে সাখাওয়াত হোসেন সাব্বির ভাই, তার সাথে আমার সাথে যোগাযোগ করাই দিলে যোগাযোগ করাই দিলে আমি নিজে নিজে মেম্বার হলাম অনলাইনের মাধ্যমে। লাইভটা লং টাইম করবো এবং আমার হিস্টোরি আমি বলতেছি লাইভে যে কীভাবে আমি ডিএক্সএনের সাথে আসছি, এখন বর্তমান কী পজিশনে আছে। যাই আমার নেটের তো ওই সময় সাব্বির ভাইয়ের সাথে কথা বলার পর আমার নেটে মাঝে মাঝে ডিস্টার্ব হচ্ছে, হয়তো কথা কেটে যেতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো ওই সময় সাব্বির ভাইয়ের সাথে কথা বলার পরে আমি মেম্বারশিপ নিয়ে আপনার এই টুথপেস্ট আমি নিজে ব্যবহার করতেছি, যেহেতু দেখলাম জিনিসটা ভালো, তো ওই সময় আপনার মার্কেটিং শিখলাম। প্রথমে আমি ডিএক্সএনে যুক্ত হওয়ার পরে এখন বর্তমান সময় যেটা দেখি আমি বর্তমান মার্কেটিংয়ে যে যে যারা ডিএক্সএনে যুক্ত হচ্ছে, যুক্ত যে সময় যুক্ত হচ্ছে ওই সময় মনে করেন যে আপনার মানে বারো হাজার পনেরো হাজার টাকার প্রোডাক্ট নিয়ে মনে হয় লোকের কাছে যে বলে একাকার করে ফেলাই দিচ্ছে, বিজনেস একবার তুফান উঠে ফেলাচ্ছে বিজনেসের। তো আমি কিন্তু সেভাবে বিজনেস করিনি। আমি প্রায় এক থেকে দেড় মাস মতো আমি শুধু মিটিংয়ে যুক্ত ছিলাম। মিটিংয়ে থেকে আমি কিন্তু মিটিংয়ে কথাও বলিনি, কোনো প্রশ্নও করিনি। আমি জাস্ট মিটিংয়ে যুক্ত থেকে শুনেছি যে আসলে এরা এখানে মিটিংয়ে কি বলে, কি বিষয় নিয়ে কথা বলে, আসলে কোনো ভালো জিনিস বলে নাকি কোনো খারাপ কথা বলে, নাকি আমার এখানে লস হওয়ার জন্য কোনো সম্ভাবনা আছে যে এরা আমার কাছে টাকা পয়সা চাচ্ছে, এমন কোনো কিছু বলে। তো মোটামুটি আপনার দেড় মাস মতো পার হয়ে গেছে। এরপর দেখলাম যে না, জিনিসটা ভালো, কোম্পানি ভালো, এখান থেকে টাকা পয়সা ইনকাম করা যায়, তো আমি একটু ট্রাই করে দেখি। তো তারই ধারাবাহিকতায় এই যে জ্ঞানজিৎ টুথপেস্ট, এটা হচ্ছে আপনার পঁচাত্তর গ্রাম না, আমি দেড়শো গ্রামের টুথপেস্ট সতেরোটা নিলাম ওই সময় কুয়েত অফিস থেকে, কুয়েত মালি অফিস থেকে সতেরোটা একসাথে নিলাম। তো সতেরোটা টুথপেস্ট নেওয়াতে আমার একশো পয়েন্ট হয়ে গেল। হয়ে গেলে দেখলাম যে আমার আইডি অ্যাক্টিভ হয়ে গেছে, মাসের মাঝামাঝি ছিল ওই সময়। তো ওই সতেরোটা টুথপেস্ট নিয়ে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়া আগে থেকে আমার ভাইরাল, আমার ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় আমি কাজ করেছি আগে, তো আমি ইউটিউবে ভিডিও বানাই ছাড়লাম, কিছু পেস্ট দিয়ে আর অন্য অন্য প্রোডাক্টে ভিডিও বানাই ছাড়লাম। ছাড়ার পরে কুয়েতে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন আসে, ভাই আপনার আপনি যখন বলছেন পেস্টটা ভালো, তো তাহলে আমাকে একটা পেস্ট দিয়ে যান।
তো যেহেতু ওই সময় আমার নিজস্ব গাড়ি ছিল কুয়েতে, তো সেক্ষেত্রে আমি আর মানে কোনো চিন্তা ভাবনা না করে মনে হয় নিজের টাকা দিয়ে তেল কিনে আমি টুথপেস্ট পৌঁছে দেয় সে মানুষের মানে বাসায় বাসায়। তো দেখেন একটা টুথপেস্ট ওই সময় দাম ছিল একদিনে নয়শো পয়সা। তো এমনও জায়গায় এই টুথপেস্ট আমি পৌঁছে দিয়েছি যেখানে জাতি আসতে আমার দুই দিনের মতো তেল খরচ হয়েছে, কিন্তু টুথপেস্টের দাম একদিনের নয়শো, মানে টুথপেস্ট থেকেও বেশি খরচ করতে আমার তেলে গেছে। তার মানে কি পেস্টটা কিন্তু সম্পূর্ণ তাকে ফ্রি দিয়ে পৌঁছে দিয়ে আসলাম হিসেবে, আরও আমি নিজে ড্যামারেজ নিলাম। তো আমি একটা জিনিস জানি যে প্রত্যেকটা জায়গায় একটা ইনভেস্ট আছে, ইনভেস্ট ছাড়া কখনো কোনো কিছু করা সম্ভব হয় না। তো আমি ওই যে দুই দিনের গাড়ির তেল খরচ করেছি, আমি চিন্তা করেছি এটা তো আমার ইনভেস্ট, এই কাস্টমার থেকে একদিন আমি ভালো হাই ফাই লেভেলের ইনকাম করবো, কারণ প্রোডাক্ট যেহেতু ভালো, আমি নিজেই পরীক্ষিত। তো এরপরে মনে করেন যে আপনার পেস্টে ভেজে আসলে আস্তে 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 সবার কাছে দিতে দিতে মোটামুটি দুই আড়াই মাসের ভিতরে মনে করেন যে খুব ভালো একটা পজিশন চলে আসলাম। সেটা হচ্ছে চার হাজার পাঁচশো পয়েন্ট আমি কমপ্লিট করে ফেললাম। আমার পজিশন ওই সময় চলে আসলো স্টার এজেন্ট, মানে আড়াই মাসের মাথায় আমি স্টার এজেন্ট কমপ্লিট করে ফেললাম। তো প্রথম যে মাসে আমি আইডি অ্যাক্টিভ করছিলাম ওই মাসে আমার বোনাসের টাকা আসছিল মানে কুয়েতের পয়সা ছয়শো পয়সা, তার মানে বাংলাদেশের টাকা হয়তো আপনার একশো চল্লিশ টাকা টাকা এরকম আপনার বোনাস ছিল প্রথম মাসে। তো দেখেন আমি যদি ওই প্রথম মাসে ঝরে যেতাম তাহলে আজকে কিন্তু আমি আপনাদের সামনে এসে এই কথাগুলো বলতে পারতাম না। তো প্রথম মাসে ছয়শো পয়সা যে সময় বোনাস আসলো, আমার ইনকামের টাকা আসলো, তো আমি চিন্তা করলাম যে যে কোম্পানি ছয়শো পয়সা ইনকাম দিতে পারে সে কোম্পানি ছয়শো দিনারও দিতে পারে, ছয় হাজার দিনারও দিতে পারে, এটা সম্ভব, কিন্তু কাজের মাধ্যমে আমাকে এটা তৈরি করে নিতে হবে। তো আমার বিশ্বাসের জায়গা থেকে আমি কাজ শুরু করলাম, ধীরে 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 স্টার কমপ্লিট করার পরে দেখলাম যে আমার ওখানে আপনার প্রায় বাংলাদেশ টাকার আট থেকে দশ হাজার টাকা মতো আমার ইনকাম আসা শুরু হয়ে গেছে। আমি স্টার কমপ্লিট করলাম, তো দেখলাম যে দুই তিন মাসের ভিতরে যদি আমার আট দশ হাজার টাকা বাংলাদেশ থেকে আসার মতো রাস্তা তৈরি হয়ে যায়, তো জিনিসটা তো ভালো, আরও বেশি কাজ করলে আরও বেশি আগানো যাবে। তো তার ধারাবাহিকতা আমি আগলাম। আর আমার একটা চিন্তা ছিল যে আমি এর আগে যে সময় দেশে আসতাম দেশে আসতাম ওই সময় মনে হয় আপনার দুই মাস তিন মাস থাকলে আপনার দুই লাখ তিন লাখ টাকা আমার খরচ হয়ে যেত। তো আমি চিন্তা করলাম যে যাক মোটামুটি হাজার দশেক টাকা তো আমার ইনকাম আসা শুরু হয়েছে, হাজার দশেক টাকা যেহেতু ইনকাম আসা শুরু হয়েছে এবার আরও আসবে ইনকাম, আমি আর একটু কাজ করি, কারণ মোটামুটি আমি যদি কুয়েত ছেড়ে চলেও যাই তাও দশ হাজার টাকা আমার ইনকাম থাকবে। কারণ বাংলাদেশে মনে করেন যে আপনার ওই সময় মানে আজ থেকে পাঁচ বছর আগে সাধারণ একজন ব্যক্তি যে চাকরি বাকরি করতো তার আট দশ হাজার টাকা কিংবা ছয় হাজার টাকা এরকম মানে বেতন পেত সাধারণভাবে, যেহেতু কোনো দোকানে কাজ করেন কিংবা ছোটোখাটো কোনোটা চাকরি বাকরি করেন তো ওরকম বেতন ছিল।
তো আমি চিন্তা করলাম যে আমি যদি দেশে যাই, তা দেশে যে মনে করেন কোনো দোকানদারও আমার, কোনো কাপড়ের দোকানও আমার রাখবে না কাজ করার জন্য, কারণ সে যোগ্যতাটা আমার নাই। কারণ দীর্ঘ পনেরো বছর বিদেশ থাকার পরে সে যোগ্যতাটাও আমার নাই যে একটা দোকানদার দোকানদার আমার দোকান রাখবে, রাখার পর আমি কাপড় বিক্রি করবো কিংবা জুতোর দোকানে কাজ করবো কিংবা কোথাও কাজ করবো, সে যোগ্যতাটাও কিন্তু আমার নাই, হারাই গেছে। তাহলে আমি চিন্তা করলাম তাহলে আমি কী করতে পারি। তো মোটামুটি তো দেখতেছি যে আট দশ হাজার টাকা ইনকাম শুরু হয়ে গেছে ডিএক্সএন থেকে, তার মানে এখান থেকে আমার ডেভেলপ করতে হবে, জিনিসটা ভালো। তাহলে ধারাবাহিকতায় আরেকটু কাজ বাড়ালাম, কাজ বাড়ায় কাজ করতে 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 মোটামুটি তেরো মাসের মাথায় আমি ডায়মন্ডশিপ কমপ্লিট করি। তো তেরো মাসের মাথায় যে সময় আমি ডায়মন্ডশিপটা কমপ্লিট করি, ওই সময় আমার ইনকাম ছিল আপনার কুয়েতের দিনারে প্রায় একশো বিশ দিনার মতো ইনকাম ছিল, যেটা কিনা ওই সময় আমার কুয়েতের স্যালারি ছিল আপনার একশো পঞ্চাশ দিনার, পাঁচচল্লিশ দিনার পঞ্চাশ দিনার মতো এরকম স্যালারি ছিল আমার ওই সময় কুয়েতে। আর আমার ডিএক্সএন থেকে একশো বিশ দিনার মতো আমার ইনকাম আসা শুরু হয়ে গেল। তো ওই সময় আমি চিন্তা করলাম যে আমি কুয়েতে যে টাকা ইনকাম করতেছি সেম টাকা ইনকাম আমার ডিএক্সএন থেকে আসছে, তার মানে আমি যদি এখন দেশে চলে যাই আমার আর কোনো সমস্যা নাই, কারণ কুয়েতে যে টাকা ইনকাম করতেছি, যে পরিশ্রম করে, এই পরিশ্রমটা না করেও আমি যদি বাংলাদেশে যে ঘুমোয় থাকি তারপরেও আমার এই কুয়েতে স্যালারিটা আসছে। আমি একটা নিশ্চিন্তা হলাম যে যাক আলহামদুলিল্লাহ ভালো কিছুটা করতে পেরেছি, আমি একটু নিশ্চিন্তে আছি। তো যে মাসে ডায়মন্ডশিপ কমপ্লিট করলাম তারপরের মাসে আমি বাংলাদেশে আসি। তো বাংলাদেশে আসার পরে আপনার দুই মাস ছিলাম বাংলাদেশে। আমি চাইলাম যে একবারে চলে আসবো। তো দুই মাস বাংলাদেশে থাকার পরে আমি কুয়েতে যাদেরকে ডিএক্সএন বিজনেস শিখাইছিলাম তারা আমাকে অনেক করে বললো যে ভাই আপনি আবার কুয়েতে রিটার্ন আসেন, না হলে আমরা বিজনেসটা সামলাতে পারতেছি না, কারণ আমরা তো জিনিসটা এতটা বুঝে উঠতে পারিনি বিজনেস। তো আপনি যেহেতু জানেন বিজনেসটা, আপনি আসেন আমাদেরকে আর একটু বুঝান। তো পরে আমি দুই মাস পরে আবার গেলাম কুয়েতে, যে আবার তাদেরকে বোঝাতে শুরু করলাম এবং তাদেরকে আমি বললাম যে দেখেন আমি হয়তো আসছি কুয়েতে, কিন্তু আমি দু বছর থাকার জন্য আসিনি, আমি এখানে কুয়েতে আসছি স্রেফ সর্বোচ্চ আট থেকে দশ মাস আমি আপনাদের সাথে সময় দেবো, এর ভিতরে আপনাদের যতটুকু গোছানো গুছায় নেবেন, আমার যেভাবে ব্যবহার করতে চান আপনারা সেভাবে ব্যবহার করতে পারবেন, কিন্তু আট দশ মাসের ভিতরে কিন্তু আমি দেশে চলে যাবো আবার। তো ওই সময় মনে করেন আপনার প্রতি শুক্রবারে শুক্রবারে আমাদের কুয়েত মালিয়া অফিসে আপনার প্রোগ্রাম ছিল। আজকেও আজকে শুক্রবার, আজকেও আমাদের কুয়েত মালিয়া অফিসে প্রোগ্রাম আছে, আমার অসংখ্য লোক আছে কুয়েত মালিয়া অফিসে। তো প্রতি শুক্রবার শুক্রবার প্রোগ্রাম করলাম, বিভিন্ন ধরনের বড় বড় সেমিনার করলাম। আমাদের কুয়েতে যে কান্ট্রি ম্যানেজার ছিল মোরালি ভি নায়ার স্যার, উনি অমায়িক একটা মানুষ, উনি অনেক হেল্প করেছে আমাকে। তো মোটামুটি এভাবে আট দশ মাস আমি কুয়েতে থাকলাম। থাকার পরে আপনার এর ভিতরে আমি আবার সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনটা কমপ্লিট করে নিলাম। আমি দশ মাস ছিলাম কুয়েতে, দশ মাসের ভিতরে আবার পজিশন দুটো চেঞ্জ করে নিলাম, নিয়ে সিনিয়র স্টার ডায়মন্ড কমপ্লিট করলাম। তো সিনিয়র স্টার ডায়মন্ড কমপ্লিট হওয়ার পরে আমি কিন্তু দেশে চলে আসছি। এই যে গত বছর মানে দুই হাজার চব্বিশ সাল, এখন দুই হাজার পঁচিশ সাল চলছে, দুই হাজার চব্বিশ সালের আগস্টের আপনার মানে পনেরো কি বিশ তারিখ হবে আমি দেশে চলে আসছি স্থায়ীভাবে, মানে পাঁচই আগস্টের পরে আর কি আমি দেশে চলে আসছি স্থায়ীভাবে। তো আলহামদুলিল্লাহ এখন অবধি মনে করেন যে আপনার আট নয় মাস হচ্ছে আমি দেশে আসছি। আলহামদুলিল্লাহ আমার অন্য কোনো কাজকাম করা লাগছে না। আমি ডিএক্সএন থেকে এই যে ডিএক্সএন যশোর যে সার্ভিস সেন্টারটা দেখছেন, এই সার্ভিস সেন্টারটা পরিচালনা করি আমি, এবং এখান থেকে আমার মনে করেন যে সার্ভিস সেন্টার দিয়ে এবং আমার ডিএক্সএনের যে আইডি আছে, আমার যে টিম আছে, আলহামদুলিল্লাহ এখন বর্তমান আমার আট হাজার প্লাস মেম্বার আছে আমার টিমে। এই টিম দিয়ে সকলকে নিয়ে সকলকে নিয়ে আমি বলবো আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সন্তুষ্ট ডিএক্সএনের কাছে, আমি সন্তুষ্ট এবং ডিএক্সএনের কাছে আমি চিরঋণী, কারণ আমি একজন প্রবাসী হয়ে আমার কোনো যোগ্যতা নাই, কোনো যোগ্যতা আমার নাই, তারপরও ডিএক্সএন যে ইনকাম আমাকে ঘরে বসে দিচ্ছে সেইটা মনে করেন যে আপনার মানে কি বলবো আকাশ ছোঁয়া, যে আমার কোনো যোগ্যতা নেই তারপরও ডিএক্সএন যে আমাকে ইনকাম দিচ্ছে। আমি মনে করি যে বাংলাদেশে মনে করেন যে খুব ভালো ভালো লেভেলের চাকরি করে এমন মনে করেন যে তিন চারজন যে টাকা ইনকাম করে সে টাকা কিন্তু আমি কালাম যোগ্যতাহীন হয়েও মনে করেন যে আমি কালাম ডিএক্সএন থেকে সে টাকা ইনকাম করতেছি। তার মানে সব কিছুই সম্ভব ডিএক্সএনের মাধ্যমে, শুধু আমাদের ইচ্ছা এবং আমাদের চেতনাটা দরকার যে হ্যাঁ আমি করব, আমার দ্বারা সম্ভব, কালাম যদি পারে আমি কেন পারবো না। তো প্রিয় ভাই ও বোন, যারা আপনারা এই লাইভটি দেখছেন এবং এই ভিডিওটা পরবর্তীতে আমি দেখবেন, আপনাদের মনের ভিতরে একটা জেদ রাখেন শুধু যে আমি কালাম যদি এত ক্ষুদ্রতম অবস্থায় যদি মনে করেন যে আপনার কোনো যোগ্যতা ছাড়াই যদি ডিএক্সএন থেকে হাইফাই লেভেলের ইনকাম নিতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? নিজের কাছে একটু প্রশ্ন করেন, কেন পারবেন না? দেখেন ডিএক্সএন কিন্তু টাকা পয়সা চায় না। ডিএক্সএন বলছে কি, ডিএক্সএন এর কাজ হচ্ছে ইউজ প্রোডাক্ট শেয়ার বেনিফিট। আমরা সাধারণত টুথপেস্ট সবাই ব্যবহার করি, তাহলে আপনি যে ব্র্যান্ডের টুথপেস্ট ব্যবহার করেন ওটা বাদ দিয়ে ডিএক্সএন টুথপেস্ট ব্যবহার করেন। আমরা সাবান ব্যবহার করি, যে আমাদের একটা সাবান আছে আপনার ঔষধি গুণাগুণ সম্পন্ন মাশরুমের সাবান। তাহলে আপনি বাজারে যে লোকাল সাবান ব্যবহার করেন, সাবান ব্যবহার করে আপনার কোনো উপকার নাই। বিশেষ করে এই সাবানটা হচ্ছে যাদের মুখে মেস্তার সমস্যা আছে, ব্রণের সমস্যা আছে, স্কিনের সমস্যা আছে, যেমন অ্যালার্জির সমস্যা আছে, তাদের জন্য এই সাবানটা খুবই ভালো কার্যকরী একটা সাবান। আপনি ব্যবহার করেন, ব্যবহার করে দশজনের সাথে শেয়ার করেন। আমি যে কাজটা করেছি, আমি ব্যবহার করতে ভালো পাইছি, আমি লোকের সাথে শেয়ার করেছি। এরপরে আমাদের আরেকটা সাবান আছে, সেটা হচ্ছে আপনার নিম সাবান। এই নিম সাবানটা আপনার বাংলাদেশের নতুন, কারণ বাংলাদেশে আমাদের ফ্যাক্টরি হয়ে গেছে আপনারা সবাই জানেন, তো সেক্ষেত্রে বাংলাদেশে আমাদের নতুন এই নিম সাবানটা আসছে। তো এই নিম সাবানটা ব্যবহার করলে আপনার শরীরে যদি স্কিনে কোনো সমস্যা থাকে, যেমন চুলকানি, ঘা পাচড়া, ঘামাচি, এখন গরমের সময় ঘামাচির সমস্যা হয়, তারপরে আপনার ঘাম দিয়ে দুর্গন্ধ বের হয়, যে যারা একটু পরিশ্রমী মানুষ আপনার বাইরে কাজকাম করে, একটু শরীরটা ঘামলেই কিন্তু তার কাপড় দিয়ে দুর্গন্ধ বের হয়। তো আপনি যদি নিম সাবানটা ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যাগুলো আর হবে না। তাহলে আপনি কেন আপনি ব্র্যান্ড চেঞ্জ করবেন না? ভালো ব্র্যান্ডের সাবান, আমরা সবাই কিন্তু ভালো জিনিস ব্যবহার করতে চাই, কারণ ভালো জিনিস ব্যবহার করলে আপনি সুস্থ থাকবেন। দেখেন, আমি কিন্তু প্রথমে বলেছি যে আমরা কিন্তু মানুষের সুস্বাস্থ্য নিয়ে কাজ করি, মানুষের ফ্যামিলির সুস্বাস্থ্য নিয়ে কাজ করি। তো সেক্ষেত্রে আপনি যদি ভালো জিনিস ব্যবহার করেন অবশ্যই কিন্তু আপনি সুস্থ থাকবেন। কখনো খারাপ জিনিস ব্যবহার করে আপনি সুস্থতার আশা করতে পারবেন না। এবং আমাকে আরও একটা সাবান আছে, সেটা হচ্ছে আপনার অ্যালোভেরা। এই অ্যালোভেরা সাবানটা মনে করেন যে খুব চমৎকার একটা সাবান, বিশেষ করে মহিলাদের জন্য আমি সাজেস্ট করি এই সাবানটা, যাদের অ্যালার্জির সমস্যা নাই। যদি আপনার শরীরে কোনো অ্যালার্জির সমস্যা না থাকে তাহলে আপনি অ্যালোভেরা সাবানটা ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা সাবানটা ব্যবহার করলে কি হবে যে শরীরের ভিতরে যে অংশটা আছে এই অংশটা আপনার কি বলে ধবধবে হয়ে যাবে, মানে ন্যাচারালভাবে আপনি সুন্দরী হবেন এই অ্যালোভেরা সাবানটা যদি ব্যবহার করেন। তবে অ্যালার্জি থাকলে অ্যালোভেরাটা ব্যবহার করবেন না, অ্যালার্জি থাকলে আপনার নিম সাবানটা ব্যবহার করবেন। এবার দেখেন আপনার ফেস ওয়াশ। আমরা সাধারণত যারা মহিলারা আছে এবং পুরুষ ছেলেরাও এখন আপনার ফেস ওয়াশ ইউজ করি আমরা। তো এই ফেস ওয়াশটা মানে অসাধারণ একটা ফেস ওয়াশ, মানে এই ফেস ওয়াশের কোনো তুলনাই হয় না এবং এই ফেস ওয়াশ সম্পর্কে মনে করেন বলে শেষ করে পারবো না। তো আমি শর্টকাটে যেটা বলবো সেটা হচ্ছে যে যারা বাহিরে ঘোরাফেরা করেন, বিশেষ করে পুরুষ ছেলেরা বাইরে ঘোরাফেরা করেন, আপনি বাইরে থেকে বাসায় আসবেন, বাসায় এসে আপনি ফেস ওয়াশ দিয়ে আপনার ফেসটা সুন্দর করে ওয়াশ করবেন। এতে কি হবে, আপনার ফেসে কোনো প্রকার ব্যাকটেরিয়া থাকবে না, আপনার ফেসটা সুন্দর হবে। কারণ এটা হচ্ছে নিম থেকে তৈরি ফেস ওয়াশ, আর নিম আমরা জানি নিম হচ্ছে ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য খুব ভালো কাজ করে। তো সেক্ষেত্রে আপনার নিম ফেস ওয়াশ দিয়ে আপনারা এই ফেসটা পরিষ্কার করতে পারেন এবং মহিলাদের জন্য তো কোনো কথাই নাই। এরপর দেখেন আমাদের একটা চা আছে, এটা হচ্ছে আপনার ঋষি জ্ঞান চা। এই চার সবচেয়ে ভালো যে জিনিসটা চার ভিতরে আছে হচ্ছে আপনার মাশরুম পাউডার। এই মাশরুম দেওয়ার কারণে এই চাটা আরও গুণাগুণ বেড়ে গেছে। দেখেন এই চাতে কি কি গুণাগুণ আছে, এই চাতে যেটা আপনি পাবেন সর্বপ্রথম হচ্ছে বাংলাদেশের বিশটা বাছাই করা বাগান থেকে এ গ্রেডের চা নিয়ে মিক্সড করা হয়েছে এই চাটা। তার মানে বিশটা বাগানের এ গ্রেডের চা আপনি পাচ্ছেন একসাথে। এরপরে চার ভিতরে দেওয়া আছে গ্যানোডার্মা মাশরুম, আর গ্যানোডার্মা মাশরুম দেওয়া থাকাতে এই চার কার্যকরী ক্ষমতা দ্বিগুণ হয়ে গেছে। এখন এই চাটা যদি আপনি রেগুলার খেতে পারেন তাহলে আপনার কি কি উপকার হবে? সর্বপ্রথম যে উপকারটা আপনার হবে সেটা হচ্ছে যে মানসিক যেটা ক্লান্তি আছে এই ক্লান্তিটা আপনার ভিতরে থাকবে না, মানে চাটা খাওয়ার সাথে সাথে আপনার শরীরটা চাঙ্গা হয়ে উঠবে। এরপরে আপনি যদি আপনার মাথা ব্যথার সমস্যা থাকে, অনেকের মাইগ্রেনের সমস্যা আছে, মাথা ব্যথার সমস্যা আছে, রেগুলার মাথা ব্যথা করে অশান্তি লাগে, আপনি এই চাটা যদি রেগুলার খান, প্রতিদিন আপনি চার থেকে পাঁচবার আপনি এই চাটা খাবেন, আপনার মাথা ব্যথার সমস্যা থাকবে না। আচ্ছা, কমান একটা রোগ যেটা হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা। গ্যাস্ট্রিকের সমস্যা নাই এমন লোক খুঁজে পাওয়া যাবে না, এমন এমন ফ্যামিলি খুঁজে পাওয়া যাবে না। তাহলে আপনি যদি চান যে আপনার ফ্যামিলি থেকে গ্যাস্ট্রিকের মতো মানে একটা ভাইরাস বিদায় করে দেবেন, তাহলে এই ডিএক্সএনের ঋষিকানো চা এখনই আপনি অর্ডার করেন আপনার ফ্যামিলির জন্য এই ঋষিকানো চা।
যারা আপনারা ভিডিওটি দেখতেছেন, এই ঋষিকানু চা খাইছেন, আপনারা অবশ্যই যদি কমেন্ট করতে পারেন তাহলে আপনারা কমেন্ট করবেন যে হ্যাঁ, ঋষিকানু চা এবং ডিএক্সএন আরও অন্যান্য প্রোডাক্ট ব্যবহার করে আপনারা কী কী উপকার পাইছেন। অনেকে আছেন আপনারা ফেসবুক ব্যবহার করেন, আমি জানি যে আপনারা কমেন্ট সিস্টেমটা বোঝেন না, কমেন্ট করতে পারেন না, তার কারণে তারা কমেন্ট করেন না। যারা কমেন্ট করতে পারেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তাহলে এই ঋষিকানু চাটা যেহেতু মনে করেন যে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা চলে যাচ্ছে, আপনার এনার্জি বৃদ্ধি পাচ্ছে, এবং এই ঋষিকানু চা খেলে আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে বাথরুম ক্লিয়ার হয়। অনেকের বাথরুমের সমস্যা হচ্ছে, একদিন দুদিন পর বাথরুম হয় কিংবা বাথরুম শক্ত হয়, কষা হয়, অনেক সমস্যা দেখা দেয়। তো সেক্ষেত্রে আপনি এই ঋষিকানু চাটা খেতে পারেন, খুবই ভালো। আরও অনেক উপকার আছে, আপনি খালি বুঝতে পারবেন, কারণ আমি সব কিছু বলে দিলে তো আপনি বুঝতে পারবেন না। আপনি খাবেন যে সময় ওই সময় নিজের কাছে ফিল করবেন যে হ্যাঁ, এই জিনিসটা খাই আমি খুব উপকার পাইছি, উপকার হয়েছে আমার। সর্বশেষ আপনাদের সাথে শেয়ার করব আমাদের মাশরুম পাউডার নিয়ে। এটা হচ্ছে আরজি আর এটা হচ্ছে জিএল। তো এই দুটো মিলে আপনার একটা সেট মাশরুম। তো এই মাশরুম আপনি কেন খাবেন, মাশরুম কেন খেতে হবে? আমাদের বর্তমান সময় আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশের এবং বাংলাদেশি মানুষ যারা আছে, যে যেখানে আছে, প্রত্যেকটা মানুষের এই মাশরুম পাউডার দরকার। এবং দেশের বাইরে যারা আছে অন্য দেশের মানুষ, তাদেরও এই দেশে মাশরুম দরকার। বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষের মাশরুম দরকার কেন? কারণ আমরা বর্তমান জামানায় ভেজাল খাতি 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 এমন একটা পরিস্থিতি চলে গেছি যে আমাদের এখন মনে করেন যে সবচেয়ে বড় বড় যেসব রোগ, এসব রোগ আমাদের শরীরে বাসা বাঁধছে, যেমন diabetes, high pressure, cholesterol, cancer, tumour, তারপর হচ্ছে আপনার জরায়ু টিউমার, ব্রেস্ট টিউমার, এরকম বিভিন্ন ধরনের রোগ, অ্যালার্জির সমস্যা, তারপর সোরাইসিস, এরকম বিভিন্ন ধরনের রোগ কিন্তু বাসা বাঁধছে আমাদের শরীরে শুধু এই বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত খাবার খাওয়ার জন্য এবং ব্যবহার করার জন্য। দেখেন আমরা যে খাবারগুলো খাচ্ছি, ধরেন সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, আপনি আপনার শরীরের বাইরে যদি কোনো ময়লা লাগে, এই ময়লাটা কী করছেন আপনি বাসায় এসে মনে করেন পানি দিয়ে সাবান দিয়ে ওয়াশ করে ফেলতেছেন। তো ভাই, যে সাবান দিয়ে আপনি ওয়াশ করতেছেন ওই সাবানটা কি আসলে আপনার স্কিনে ব্যবহার করার যোগ্য কিনা আপনি কিন্তু কখনো জানেন না, আপনি জানার চেষ্টাও করেন না। আমার এই ভিডিওটা দেখার পরে, আমার কথা শোনার পরে অবশ্যই আপনি যে সাবানটা ব্যবহার করতেছেন ওই সাবানটা হাতে নেবেন, হাতে নিয়ে ওর পিছনে দেখবেন এখানে কি লেখা আছে। এখানে যদি লেখা থাকে টয়লেট সোপ গ্রেড ওয়ান অথবা গ্রেড টু, তাহলে ওই সাবানটা কিন্তু আপনার গোসলের জন্য না, এটি খেয়াল রাখবেন। গোসলের সাবানে লেখা থাকবে বাথিং সোপ অথবা বিউটি কেয়ার সোপ। যদি বাথিং সোপ এবং বিউটি কেয়ার সোপ লেখা থাকে তাহলে আপনি ওইটা গোসলের কাজে ব্যবহার করতে পারবেন। তাছাড়া অন্য সাবান যদি আপনি গোসলের কাজে ব্যবহার করেন, আপনার যে সমস্যা হবে সেটা হচ্ছে অ্যালার্জির সমস্যা হবে, চুলকানির সমস্যা হবে, স্কিনটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। যেমন হচ্ছে আপনার বয়স ধরেন আপনার তিরিশ বছর কি পঁয়ত্রিশ বছর, কিন্তু আপনার স্কিন এত পরিমাণে ড্যামেজ হয়ে গেছে আপনার বয়স মনে হচ্ছে পঞ্চান্ন ষাট বছর।
এটা হচ্ছে শুধু সাবানের কারণে। তাহলে আপনি যে সাবানটা ব্যবহার করবেন ওটা অবশ্যই বাথিং বার অথবা আপনার বিউটি বাথিং বার এটা ব্যবহার করবেন, তাহলে আপনার স্কিন ভালো থাকবে। এবং যদি ন্যাচারাল সাবান ব্যবহার করতে চান তাহলে আমাদের ডিএক্সএনটা ব্যবহার করতে পারেন, যে আমি বাথিং বার ব্যবহার করবো কিন্তু ন্যাচারালটা ব্যবহার করবো, আমি সুস্থ থাকবো, আমার তারুণ্য ধরে রাখতে চাই আমি, যার কারণে আমি ভালো কোয়ালিটিফুল সাবান ব্যবহার করবো। এবং দেন খাবারের ভিতরে আমরা যে পানিটা খাচ্ছি, এই পানির ভিতরেও আমাদের ভেজাল, আমাদের পানির ভিতরেও ভেজাল আছে, যার কারণে আমাদের শরীরে কিন্তু বিভিন্ন সময় পানিবাহিত রোগ হয়। তো আমরা যে খাবার খাই, যে ওষুধ খাচ্ছি, এই খাবারের প্রত্যেকটা ওষুধের এবং প্রত্যেকটা খাবারের একটা করে কিন্তু সাইড এফেক্ট আছে, কারণ ওটা কেমিক্যালযুক্ত খাবার। আমরা যে মুরগির মাংস খাচ্ছি বর্তমান সময়ে, মুরগির মাংস, গরুর, বিশেষ করে গরুর মাংস যারা খাচ্ছেন, এই যে গরুগুলো আপনার দেখেন মানে পরিপূর্ণ হওয়ার আগে কিন্তু গরুগুলো জবাই করে ফেলছে এবং ওই গরুকে প্রচুর আকারে মাংস হচ্ছে, আর এই মাংসটা হচ্ছে আপনার ক্যান্সার জন্ম দিচ্ছে আপনার শরীরে। যদি আপনি গরু মাংস রেগুলার খান, সপ্তাহে একদিন খাচ্ছেন, এটাও আপনার শরীরে ক্যান্সার ডেকে আসছেন, আপনি নিজের টাকাতে ক্যান্সার ডেকে আনছেন। পোলট্রি মুরগি খাচ্ছেন, নিজের টাকাতে আপনি ক্যান্সার আপনার শরীরে ডেকে আনছেন। তো এইসব সমস্যা থেকে বাঁচার জন্য আমাদের এই আরজিজিএলটা কন্টিনিউ করতে হবে। এই আরজিজিএলটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কি হবে? আরজিজিএলটা কন্টিনিউ করলে আপনার শরীরে যে রোগগুলো জন্ম নিয়েছে এই রোগগুলো বিদায় নেবে এবং সামনে আপনার শরীরকে স্ট্রং করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার আপনার ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পাবে। মানে এক কথায় যদি বলি যে আপনার শরীরের জন্য মনে করেন যে আপনার সেকেন্ড ডাক্তার হচ্ছে আপনার আরজিজিএল, সেকেন্ড ডাক্তার। তাহলে এই সেকেন্ড ডাক্তার যদি আপনার হাতে থাকে এবং আপনি যদি রেগুলার ব্যবহার করতে পারেন, রেগুলার খেতে পারেন এই আরজিজিএল, তাহলে আপনার যত প্রকার সমস্যা, সকল সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে আরজিজিএল আমরা কেন খাবো। এবং এই আরজিজিএল আরও অনেক গুণাগুণ আছে, অনেক গুণাগুণ আছে, আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, অসংখ্য প্রোডাক্টের অসংখ্য গুণাগুণ। তো চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন। আরও বিশেষ করে আমি বলবো, যদি কিনা মনে করেন যে আপনি চান আপনার শরীরকে সুস্থ রাখতে, আপনার পরিবারকে সুস্থ রাখতে, তাহলে আমি মনে করবো এখন এই ভেজালের যুগে আমাদের ডক্টর লিম বর্তমান আশীর্বাদ স্বরূপ আমাদের জন্য এই ডিএক্সএন প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা কিনা নির্ভেজাল, কোনো কেমিক্যাল নাই, কোনো সাইড এফেক্ট নাই, ন্যাচারাল জিনিস খালি এবং ব্যবহার করলে আপনি সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলি সুস্থ থাকবে। তো আবারও সবাইকে অনুরোধ করব, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখার জন্য হলেও আপনি ডিএক্সএনের প্রোডাক্ট ব্যবহার করবেন এবং ওষুধ থেকে দূরে থাকবেন। খাবার থাকুক আপনার টেবিলে, কখনো যেন কেমিক্যালযুক্ত মেডিসিন কিংবা ওষুধ আপনার টেবিলে, খাবার টেবিলে না থাকে। আপনার টেবিলে যেন থাকে আপনার খাবার।
আপনার টেবিল, খাবার টেবিলের জন্য একটা ফলের ঝুড়ি থাকে, একটা খাবার থাকে, খাবার মনে করেন যে বিভিন্ন ধরনের খাবার যেন আপনার টেবিলে সাজানো থাকে, কখনো যেন ওষুধের ঝুড়ি আপনার টেবিলে না থাকে। আমাদের এই যে আর যে জেল দেখতেছেন, এটি কিন্তু একটা খাবার, মাশরুম, মাশরুম একটা খাবার, এটি কোনো ওষুধ নয়। তাহলে আপনারা চাইলে এই মাশরুমটা খেতে পারেন এবং নিজের সুস্থতা আপনারা নিয়ে আসতে পারেন। তো লাইফটা আর বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও পরে কোনো এক সময় কোনো এক লাইভে আপনাদের সাথে দেখা হবে। যাদের যারা লাইভটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং যারা কমেন্ট করতে পারেন অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন যে লাইভটা আপনার কেমন লেগেছে এবং নেক্সটে আপনারা কোন ধরনের লাইভ দেখতে চান জানাবেন, ইনশাল্লাহ আমরা সেই ধরনের লাইভ করব। তো সবাই কাছ থেকে আবার বিদায় নিচ্ছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। Good morning, good morning D X N.